জি, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং সহ সভাপতি। আমি যথারীতি আগের মতোই টপ 3 বলবো, সদস্য 7টা। মোহাম্মদ রিয়াজুল ইসলাম।
একটি কেন্দ্রের ফলাফল প্রকাশ করতে যাচ্ছি। আমাদের হাতে এইমাত্র ফিনান্স ডিপার্টমেন্টের রেজাল্ট এসে উপস্থিত হয়েছে।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, জকসু নির্বাচনের ফল ঘোষণা করা শুরু করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। ইতিমধ্যে 6 কেন্দ্রের ফলাফল ঘোষণা করা হয়েছে, যেখানে প্রত্যেকটি পদে ইসলামী ছাত্র শিবিরের বিজয় দেখা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, সর্বমোট প্রকাশিত 6টি কেন্দ্রের ফলাফলে ইসলামী ছাত্র শিবির তারা প্রত্যেকটি প্রার্থী এগিয়ে রয়েছে। আমরা দেখে আসবো বিস্তারিত।
ভাই, এর ফোনটা একটু নামান আপনি।
জি, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং সহ সভাপতি। আমি যথারীতি আগের মতোই টপ 3 বলবো, সদস্য 7টা। মোহাম্মদ রিয়াজুল ইসলাম 106, মোহাম্মদ রাকিব AKM Rakib 94, সাধারণ সম্পাদক আব্দুল আলিম আরিফ 112, খাদিজাতুল কুবরা 53, ইভান তাসির 28, সহ সাধারণ সম্পাদক মাসুদ রানা 105, BM Atikur Rahman Tanzil 80, Mohammad Shahin Mia 8, মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র সম্পাদক মোহাম্মদ নূর নবী 109, অনিক কুমার দাস 89, খায়রুল হাসান আকাশ 4, শিক্ষা ও গবেষণা সম্পাদক ইব্রাহিম খলিল 92, নুসরাত চৌধুরী জাফরিন 56, মোহাম্মদ শাহরিয়ার জুবায়ের 36, বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক মোসাম্মদ সুখিমন খাতুন 92, মোহাম্মদ মাশফিকুল ইসলাম রাইন 58, মোহাম্মদ তানভীর মাহমুদ 19, নূর মোহাম্মদ 87, সরি স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক নূর মোহাম্মদ 87, মোহাম্মদ আল শাহরিয়ার শাওন 72, মোহাম্মদ ওমর ফারুক 21, আইন ও মানবাধিকার সম্পাদক হাবিব মোহাম্মদ ফারুক আজম 99, অর্ঘ্য দাস অর্ঘ্যশ্রেষ্ঠ দাস 63, আফিকা লেভিন মৌমি 16, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নওশিন নাওয়ার জয়া 86, অপু মুন্সি 50, মোহাম্মদ আল মাহমুদ 16, সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক মোহাম্মদ তাকরিম মিয়া তাকরিম আহমেদ 103, নাহিদ হাসান রাসেল 73, শুভ্রা মণ্ডল 8।
ক্রীড়া সম্পাদক মোহাম্মদ জর্জিস আনোয়ার নাইম 81, মোহাম্মদ কামরুল হাসান নাফিস 61, মোহাম্মদ ফেরদৌস হোসেন সোহান 23। পরিবহন সম্পাদক মোহাম্মদ মাহিদ হোসেন 108, তাওহিদুল ইসলাম 64, মুশফিকুর রহমান 22। সমাজসেবা ও শিক্ষার্থী কল্যাণ সম্পাদক মোস্তাফিজুর রহমান 86, মোহাম্মদ আনন্দ বিন রহমান 49, আমরিন জাহান অপি 16। পাঠাগার ও সেমিনার সম্পাদক মোহাম্মদ সোহাগ আহমেদ 75, মোহাম্মদ রিয়াসাল রাকিব 74, মোহাম্মদ ইমন আহমেদ 27। সদস্য মোহাম্মদ মেহেদী হাসান 165, শান্তা আক্তার 80, ফাতেমা আক্তার 78, মোহাম্মদ আরিফুর রহমান কাজী আরিফ 76, আকিব হাসান AKM Rakib 39, Kishore Anjum Samya 3। সাধারণ সম্পাদক আব্দুল আলিম আরিফ 46, ইভান তাহসিব 23, খাদিজাতুল কুবরা 18। সহ সাধারণ সম্পাদক মাসুদ রানা 42, BM Atikur Rahman Tanzil 30, Mohammad Shahin Mia 12। মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র সম্পাদক অনিক কুমার দাস 52, মোহাম্মদ নূর নবী 40, খায়রুল হাসান আকাশ 3। শিক্ষা ও গবেষণা সম্পাদক ইব্রাহিম খলিল 45, নুসরাত চৌধুরী জাফরিন 24, মোহাম্মদ আশরারুল হাসিব 11। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক মোহাম্মদ ইমরান হোসেন 34, মোহাম্মদ মাশফিকুল ইসলাম রাইন 26, মোহাম্মদ সুখিমন খাতুন 25। আমি দুঃখিত, মোসাম্মদ সুখিমন খাতুন। স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক নূর মোহাম্মদ 33, মোহাম্মদ তারেক 25, মোহাম্মদ আল শাহরিয়ার শাওন 18। আইন ও মানবাধিকার সম্পাদক অর্ঘ্য দাস অর্ঘ্যশ্রেষ্ঠ দাস 33, হাবিব মোহাম্মদ ফারুক আজম 27, মোহাম্মদ মাসুদ আহমদ সানি 17। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নওশিন নাওয়ার জয়া 34, অপু মুন্সি 29, জোয়ান অফ আর্ক 10। সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ তাকরিম মিয়া তাকরিম আহমেদ 51, নাহিদ হাসান রাসেল 18, রাতুল হাসান 9।
ক্রীড়া সম্পাদক মোহাম্মদ জর্জিস আনোয়ার নাইম 31, মোহাম্মদ কামরুল হাসান নাফিস 31, মোহাম্মদ ফেরদৌস হোসেন সোহান 14। আমি একটু বলে রাখি, এইখানে প্রথম যে দুইজন তারা দুইজনই 31 ভোট করে সমান সংখ্যক ভোট পাইছে। পরিবহন সম্পাদক মোহাম্মদ মাহিদ হোসেন 69, মুশফিকুর রহমান 13, তাওহিদুল ইসলাম 12। সমাজসেবা ও শিক্ষার্থী কল্যাণ সম্পাদক মোহাম্মদ আনন্দ বিন রহমান 37, মোস্তাফিজুর রহমান 26, আমরিন জাহান অপি 7। পাঠাগার ও সেমিনার সম্পাদক মোহাম্মদ রিয়াসাল রাকিব 51, মোহাম্মদ সোহাগ আহমেদ 28, সাইদা মুবাশশিরা 11। সদস্য পদে টপ 7 জনের নাম আমি ঘোষণা করব। মোহাম্মদ সাদমান আমিন সাদমান সাম্য 50, ফাতেমা আক্তার 37, মোহাম্মদ জাহিদ হাসান 32, মোহাম্মদ মেহেদি হাসান 29, আরিফুল ইসলাম আরিফ 29, আকিব হাসান 27, মোহাম্মদ।
পদ সহ সভাপতি মোহাম্মদ রিয়াজুল ইসলাম প্রাপ্ত ভোট 87, মোহাম্মদ রাকিব AKM Rakib প্রাপ্ত ভোট 46, মোহাম্মদ রাকিব হাসান প্রাপ্ত ভোট 4। আর পদ সাধারণ সম্পাদক আব্দুল আলিম আরিফ 85, খাদিজাতুল কুবরা 32, ইভান তাহসিব 15। সহ সাধারণ সম্পাদক মাসুদ রানা 81, BM Atikur Rahman Tanzil 40, Mohammad Shahin Mia 12। মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র সম্পাদক মোহাম্মদ নূর নবী 86, অনিক কুমার দাস 49, খায়রুল হাসান আকাশ 3। শিক্ষা ও গবেষণা সম্পাদক ইব্রাহিম খলিল 79, নুসরাত চৌধুরী জাফরিন 28, মোহাম্মদ শাহরিয়ার জুবায়ের 21। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক মোসাম্মদ সুখিমন খাতুন 51, মোহাম্মদ মাশফিকুল ইসলাম রাইন 39, মোহাম্মদ তানভীর মাহমুদ শিহাব 31। স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক নূর মোহাম্মদ 67, মোহাম্মদ আল শাহরিয়ার শাওন 32, মোহাম্মদ ওমর ফারুক 21।
আইন ও মানবাধিকার সম্পাদক হাবিব মোহাম্মদ ফারুক আজম 67, অর্ঘ্য দাস অর্ঘ্য শ্রেষ্ঠ দাস 38, মোহাম্মদ মাসুদ আহমদ সানি 16। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নওশিন নাওয়ার জয়া 59, অপু মুন্সি 29, মোহাম্মদ রাকিব হোসেন 22। সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক মোহাম্মদ তাকরিম মিয়া তাকরিম আহমেদ 73, নাহিদ হাসান রাসেল 44, মোহাম্মদ জাহিদুল ইসলাম সজীব 7। ক্রীড়া সম্পাদক মোহাম্মদ জর্জিস আনোয়ার নাইম 53, মোহাম্মদ কামরুল হাসান নাফিস 37, মোহাম্মদ ফেরদৌস হোসেন সোহান 31। পরিবহন সম্পাদক মোহাম্মদ মাহিদ হোসেন 50, মুশফিকুর রহমান 49, তাওহিদুল ইসলাম 38। সমাজসেবা ও শিক্ষার্থী কল্যাণ সম্পাদক মোস্তাফিজুর রহমান 58, মোহাম্মদ আনন বিন রহমান 31, ফেরদৌস শেখ 21। পাঠাগার ও সেমিনার সম্পাদক মোহাম্মদ রিয়াসাল রাকিব 56, মোহাম্মদ সোহাগ আহমেদ 51, মোহাম্মদ আমিনুল ইসলাম 14। নির্বাহী সদস্য 7 জন। ফাতেমা আক্তার 61, মোহাম্মদ আকিব হাসান 50, মোহাম্মদ মেহেদি হাসান 50, শান্তা আক্তার 49, মোহাম্মদ জাহিদ হাসান 48, মোহাম্মদ আব্দুল্লাহ আল ফারুক 47, আশিকুর রহমান আকাশ 47। ধন্যবাদ সবাইকে।
সাউন্ড সমস্যা কেন হচ্ছে ভাই? ফোনে একে একে কাজ করতেছে।
ড্রয়িং এন্ড পেন্টিং ডিপার্টমেন্টের পোলিং এজেন্ট তারা উপরে আসবেন, আসছেন? হ্যাঁ, আমরা যেতে পারি। ওকে, সহসভাপতি মোহাম্মদ রাকিব, AKM Rakib 231, Mohammad Riazul Islam 138, Mohammad Rakib Hasan 10। সাধারণ সম্পাদক আব্দুল আলিম আরিফ 163, খাদিজাতুল কুবরা 113, ইভান তাহসিব 72।
সহ সাধারণ সম্পাদক BM Atikur Rahman Tanzil 178, Masud Rana 163, Mohammad Shahin Mia 21। মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র সম্পাদক অনিক কুমার দাস 217, মোহাম্মদ নুরুন নবী 160, মোহাম্মদ খিজির আল সিফাত 5। শিক্ষা ও গবেষণা সম্পাদক ইব্রাহিম খলিল 142, নুসরাত চৌধুরী জাফরিন 142, মোহাম্মদ শাহরিয়ার জুবাইর 56। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক মুসাম্মদ সখিমন খাতুন 143, মোহাম্মদ মাশফিকুল ইসলাম রাইন 132, মোহাম্মদ তানভীর মাহবুব শিহাব 36। স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক মোহাম্মদ আল শাহরিয়ার শাওন 208, নূর মোহাম্মদ 164, মোহাম্মদ উমর ফারুক 7। আইন ও মানবাধিকার সম্পাদক অর্ঘ্য শ্রেষ্ঠ দাস 163, হাবিব মোহাম্মদ ফারুক আজম 124, মোহাম্মদ মাসুদ আহমদ সানি 55। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নৌশিন নওয়ার জয়া 135, অপু মুন্সি 106, মোহাম্মদ আবিদ হাসান বাঁধন 55। সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক মোহাম্মদ তাকরিম মিয়া তাকরিম আহমেদ 250, নাহিদ হাসান রাসেল 82, ফয়সাল কবির 17। ক্রীড়া সম্পাদক মোহাম্মদ কামরুল হাসান নাফিস 122, মোহাম্মদ জর্জিস আনোয়ার নঈম 102, মোহাম্মদ ফেরদৌস হোসেন সোহান 59। পরিবহন সম্পাদক মুশফিকুর রহমান 160, মোহাম্মদ মাহিদ হোসেন 150, তাওহিদুল ইসলাম 65। সমাজসেবা ও শিক্ষার্থী কল্যাণ সম্পাদক মোহাম্মদ আনন বিন রহমান 127, মুস্তাফিজুর রহমান 84, সুটন পাল 57। পাঠাগার ও সেমিনার সম্পাদক মোহাম্মদ রিয়াসাল রাকিব 206, মোহাম্মদ সোহাগ আহমেদ 84, মোহাম্মদ ইমন আহমেদ 30।
নির্বাহী সদস্য 7 জন, 7 জন মানে যারা টপ 7-এ আছেন তাদের। মোহাম্মদ সাদমান আমিন সাদমান সাম্য 297, সাইহান আহমেদ 246, অবন্তী রায় 206, কেয়ারুল ইসলাম 187, মনিরুজ্জামান মনির 121, ফাতেমা আক্তার 106, শান্তা আক্তার 87। এরপরে যে কেন্দ্রটা প্রিপারেশন হবে, আমাদের প্রস্তুত হবে, আমরা তখন জানি।
দর্শক, সর্বপ্রাপ্ত তথ্য অনুযায়ী 6টি কেন্দ্রে মিলিয়ে মোট 558 ভোট পেয়ে শীর্ষে রয়েছেন শিবির প্যানেলের ভিপি প্রার্থী রিয়াজুল ইসলাম। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত প্রার্থী এ.কে.এম রাকিব পেয়েছেন 527 ভোট। 6টি কেন্দ্রের ফলাফল পর্যালোচনা করে আমরা যেটি জানতে পেরেছি, ছাত্র শিবির সমর্থিত প্যানেলের রিয়াজুল ইসলাম পেয়েছেন 585 ভোট এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্র দল সমর্থিত প্রার্থী এ.কে.এম রাকিব পেয়েছেন 527 ভোট। জিএস সাধারণ সম্পাদক পদে জিএস পদে ছাত্র শিবির সমর্থিত আব্দুল আলিম আরিফ 6 কেন্দ্র মিলিয়ে 577 ভোট পেয়ে শক্তিশালী অবস্থান রয়েছেন। তার বিপরীতে ছাত্রদল প্রার্থী খাদিজুল কোবরা পেয়েছেন 277 ভোট। এজিএস সহ সাধারণ সম্পাদক পদ, এই পদেও শিবিরে সমর্থিত মাসুদ রানা 6 কেন্দ্রে মোট 513 ভোট পেয়ে এগিয়ে আছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের আতিকুর রহমান তানজিল তিনি পেয়েছেন 472 ভোট। ভূগোল পরিবেশ কেন্দ্র, এই কেন্দ্রের ভিপি পদে অদম্য জবিয়ান প্যানেল রিয়াজুল ইসলাম 100 ভোট পেয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেল এ.কে.এম রাকিব পেয়েছেন 91 ভোট। স্বতন্ত্র প্রার্থী রাকিব হাসান পেয়েছেন 10 ভোট। জিএস পদে অদম্য জবিয়ানদের আব্দুল আলিম আরিফ 90 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। বিপরীতে খাদিজাতুল কোবরা 45, ইভান তাওসিফ 39 ভোট পেয়েছেন। এজিএস পদে অদম্য জবিয়ানদের মাসুদ রানা 98 ভোট পেয়ে জয়ী হন, যেখানে এবিএম তানজিল 85, শাহিন মিয়া 12 ভোট পেয়েছেন। নৃবিজ্ঞান বিভাগ কেন্দ্রে যে ফলাফল ঘোষণা হয়েছে সেখানে শিবির সমর্থিত ভিপি প্রার্থী রিয়াজুল ইসলাম 128 ভোট পেয়ে এগিয়ে আছেন এবং তার প্রতিদ্বন্দ্বী এ.কে.এম রাকিব পেয়েছেন 118 ভোট এবং কিশোর সাম্য পেয়েছেন 17 ভোট। জিএস পদে আব্দুল আলিম আরিফ 123 ভোট পেয়ে বড় ব্যবধান জয়ী হয়েছেন, সেখানে খাদিজাতুল কোবরা পেয়েছেন মাত্র 73 ভোট। এছাড়া ইভান তাসিফ পেয়েছেন 46 ভোট। এজিএস পদে নির্ভীক জবিয়ানদের এবিএম তানজিল তিনি 126 ভোট পেয়ে জয়ী হন। অন্যদিকে মাসুদ রানা পান 102 ভোট এবং শাহিন পান এত ভোট। এবং লোক প্রশাসন বিভাগে লোক প্রশাসন বিভাগ কেন্দ্রে ভিপি পদে তীব্র প্রতিদ্বন্দ্বিতা শেষে ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেলের AKM Rakib পেয়েছেন 100 জয়ী হয়েছেন। অদম্য জবিয়ান রিয়াজুল ইসলাম পেয়েছেন 122 ভোট এবং কিশোর শামু পেয়েছেন 17 ভোট। জিএস পদে আব্দুল আলিম আরিফ পেয়েছেন 123 ভোট এবং খাদিজাতুল কোবরা ও তাওসিফ পেয়েছেন যথাক্রমে 62 ও 49 ভোট। এজিএস পদে 130 ভোট পেয়ে জয়ী হয়েছেন মাসুদ রানা। ABM Tanzil পেয়েছেন 106 ও শাহিন মিয়া পেয়েছেন 25 ভোট। ফার্মেসি বিভাগের কেন্দ্রে ফলাফল শেষে আমরা জানতে পেরেছি এই কেন্দ্রেও শীর্ষ তিনটি পদে বড় ব্যবধানে জয়ী হয়েছে অদম্য জবিয়ান প্যানেলের প্রার্থীরা। এই ফার্মেসি বিভাগে বিবি পদে রিয়াজুল ইসলাম পেয়েছেন 78 ভোট এবং জিএস পদে আব্দুল আলিম আরিফ পেয়েছেন 73 ভোট এবং এজিএস পদে মাসুদ রানা 78 ভোট পেয়ে প্রথম হয়েছেন। একই কেন্দ্রে AKM Rakib অর্থাৎ ফার্মেসি কেন্দ্রে ফার্মেসি বিভাগে ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থী ABM Rakib পেয়েছেন 53 ভোট এবং ছাত্রদল সমর্থিত জিএস পদে খাদিজাতুল কোবরা পেয়েছেন 26 এবং ABM Tanzil পেয়েছেন ভোট পেয়েছেন 45টি। সিএসসি বিভাগ এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং বিভাগে বায়োটেকনোলজি বিভাগে পদে শিবির সমর্থিত প্রার্থী রিয়াজুল ইসলাম পেয়েছেন 106 ও 51 ভোট। দুই বিভাগ মিলিয়ে মোট ভোট পেয়েছেন 157। এছাড়াও একই পদে ছাত্রদল সমর্থিত প্রার্থী আব্দুল আলিম আরিফ পেয়েছেন 122 ভোট। একই পদে ছাত্রদল সমর্থিত খাদিজাতুল কোবরা পেয়েছেন 53 ভোট। জেনেটিক ইঞ্জিনিয়ারিং বায়োটেকনোলজি বিভাগের আলিম পেয়েছেন 46 ভোট, খাদিজা পেয়েছেন 18 ভোট। দুই বিভাগ মিলিয়ে মোট ভোটে আব্দুল আলিম আরিফ 158 এবং খাদিজাতুল কোবরা পেয়েছেন 71 ভোট। এজিএস পদে সিএসসি বিভাগে ছাত্র শিবির সমর্থিত রানা পেয়েছেন 105 ভোট। একই পদে ছাত্রদল সমর্থিত আতিকুর রহমান তানজিল পেয়েছেন 80 ভোট। জেনেটিক ইঞ্জিনিয়ারিং বায়োটেকনোলজি বিভাগের মাসুদ রানা পেয়েছেন 42 ভোট, তানজিল পেয়েছেন 30 ভোট। দুই বিভাগ মোট মাসুদ রানা পেয়েছেন 147 এবং তানজিল পেয়েছেন 110 ভোট। এই ছিল ছয়টি কেন্দ্রের ফলাফল। এছাড়া সর্বশেষ যে ফিনান্সিয়াল বিভাগে যে ফলাফল ঘোষণা করে সেখানে রিয়াজুল ইসলাম শিবির সমর্থিত প্যানেল থেকে তিনি পেয়েছেন 138টি ভোট এবং রাকিব ছাত্রদল থেকে পেয়েছেন 231টি ভোট। এছাড়া এজিএস পদে শিবির সমর্থিত প্যানেল থেকে আব্দুল আলিম আরিফ তিনি পেয়েছেন 163 ভোট এবং জিএস পদে ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থী খাদিজাতুল কোবরা পেয়েছেন 113টি ভোট।
এজিএস পদে মাসুদ রানা, অর্থাৎ শিবির সমর্থিত প্যানেল থেকে মাসুদ রানা পেয়েছেন 163 এবং ছাত্রদল সমর্থিত প্যানেল থেকে তানজিল ইসলাম জিএস পদে পেয়েছেন 178 ভোট। দর্শক, যেমনটি দেখছেন, গতকাল রাত থেকে কিন্তু এই ফল গণনা চলছিল এবং যান্ত্রিক ত্রুটির কারণে কিন্তু ফলাফল বিঘ্ন ঘটে এবং কিছুক্ষণ বন্ধ রাখা হয় এবং সর্বশেষ 4টি প্যানেলের ভিপি এবং জিএস নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিসি একটি বৈঠকের পর আবার নতুন করে ভোট গণনা শুরু হয় এবং তখন থেকেই অর্থাৎ একটার পর থেকে ভোট গণনা চলছে এবং এখন পর্যন্ত সর্বশেষ 7টি কেন্দ্রের ফলাফল ঘোষণা করেছে সিএসি এবং সব এই 7টি ফলের কেন্দ্র পর্যালোচনা করে যেটি জানতে পেরেছি, এই মুহূর্তে শিবির সমর্থিত যে প্যানেল রয়েছে তারা এখন পর্যন্ত এগিয়ে রয়েছেন এবং তাদের নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্র সমর্থিত প্যানেল যেটি রয়েছে তারা মোটামুটি হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর্যায়ে রয়েছে। আমরা যেমনটি জানতে পেরেছি, তখন যেমনটি দেখতে পাচ্ছেন এই কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কক্ষ অর্থাৎ জাকসু প্রথম অনুষ্ঠিত জাকসু নির্বাচনের যে কেন্দ্রীয় নিয়ন্ত্রিত কক্ষ রয়েছে, মানে যে এখান থেকেই পুরো নির্বাচনের ভোট গণনাকে নিয়ন্ত্রণ করা হচ্ছে, সেই কেন্দ্র থেকে প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার এবং প্রার্থীদের উপস্থিতিতে কিন্তু এই ভোট গণনা এবং রেজাল্ট ফলাফল ঘোষণা করা হচ্ছে। যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ছাত্রদল সমর্থিত প্যানেলের যে প্রার্থীরা রয়েছে তারাও রয়েছেন এবং অপরদিকে শিবির সমর্থিত যে প্যানেলের প্রার্থীরা রয়েছে তারাও কিন্তু এই মুহূর্তে রয়েছে। আপনি যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কার্যক্রমে নিয়োজিত শিক্ষকরাও রয়েছেন, পাশাপাশি বিভিন্ন প্যানেলের প্রার্থীরা যারা রয়েছেন তারাও এই মুহূর্তে রয়েছেন এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরাও রয়েছেন এই মুহূর্তে এই জাকসু নির্বাচনের কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কক্ষে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পেয়েছেন গতকাল থেকে কাউকে জামাত বলে, কাউকে মহিলা জামাত বলে হেনস্থ করা হচ্ছে, মারধর করা হচ্ছে। আবার কখনো ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের নেতাকর্মীদের উপরে তেড়ে আসছে মারার জন্য। সে বিষয়গুলো আপনারা দেখতে পেয়েছেন। নানা নাটকীয়তার পরেও ইসলামী ছাত্র শিবির এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বিজয়ের পথে রয়েছে। সুপ্রিয় দর্শক, তাদেরকে বলবো, মাসেল পাওয়ার যেই রাজনীতি করতো ছাত্রলীগ, সেই একই রাজনীতি এই বাংলাদেশে চলবে না। বাংলাদেশের ছাত্ররা মাসেল পাওয়ার থেকে আদর্শিক পাওয়ার তারা দেখতে চায়, কার আদর্শ কেমন, কার চরিত্র কেমন, এটি দেখতে চায়। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন? ইসলামী ছাত্র শিবিরের এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়েও বিশাল বিজয় হতে চলছে, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।